আপনারা পাঁচটা নিয়ে, ঠিক আছে, এই পাঁচজন তো কই, পাঁচজন কোথায়? আসেন, এদিকে আসেন। হ্যাঁ, আপনারা পাঁচজন নিয়ে দাঁড়ান, পাঁচজন নিয়ে, ঠিক আছে।
হচ্ছে বাস্তবায়ন করে থাকি। আমরা বিভিন্ন যে মৌসুমে বিভিন্ন ধরনের প্রণোদনা কর্মসূচির আওতায় বিভিন্ন ধরনের হচ্ছে ফসলের বীজ এবং সার সরবরাহ করে থাকি। এরই অংশ হিসেবে আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের রবি মৌসুমের চারটা ফসলের উপরে আমাদের হচ্ছে এবারের প্রণোদনা আসছে এই রবি মৌসুমের ফসলের ভিতরে। এবং আমাদের হচ্ছে মূলত আমাদের এখন যে সরিষা এবং হচ্ছে আমরা মসুর, এর মাধ্যমে আমরা উদ্বোধন করছি এবং বাকি আমাদের যে বীজগুলো আছে গম এবং সরিষা, সেগুলো আমরা পর্যায়ক্রমে দিব। এবং আমাদের টোটাল যে আমরা যদি বলি যে আমাদের উপজেলা গাংনী উপজেলাতে কত হচ্ছে ইয়ে আসছে, প্রণোদনা আসছে, গমের হচ্ছে পাঁচ হাজার পাঁচশো জন কৃষক পাবে, সরিষা পাবে ছাব্বিশশো জন কৃষক এবং শীতকালীন পেঁয়াজ পাবে একশো তিরিশ জন কৃষক এবং মসুর পাবে সাতশো জন কৃষক। আসলে আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের যে ক্রমবর্ধমান জনসংখ্যা, এই ক্রমবর্ধমান জনসংখ্যার তুলনায় আমাদের জমির পরিমাণ কম, সেই হিসাবে আমাদের প্রতি বছর জমি কমছে। তারপরেও আমাদের উৎপাদনকে ধরে রাখার জন্য, উৎপাদনকে বৃদ্ধি করার জন্য আমাদের যে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান লব্ধ যে বীজগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের কৃষকের মাঝে জনপ্রিয় করার জন্য আমরা প্রণোদনার মাধ্যমে এই বীজগুলো দিয়ে থাকি এবং কৃষক যেন সেগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করে কৃষকের যে আর্থিক যে সুবিধা, দেশকে সমৃদ্ধ করার জন্য কৃষকের যে ভূমিকা, সেই ভূমিকা কৃষক যেন নিতে পারে, সেগুলো হচ্ছে আমরা করে থাকি। যা আমরা আসলে আমরা যে সরিষার এই বীজটা দিচ্ছি, এই সরিষা বীজ হচ্ছে বাড়ি সরিষা চোদ্দ, বাড়ি সরিষা চোদ্দ এটা হচ্ছে স্বল্পকালীন বীজ। আমাদের যে সরকারের যে একটা উদ্দেশ্য যে আমাদের ক্রপিং ইন্টেন্সিটি বা ফসলের নিবিড়তা বাড়ানো, যেখানে হচ্ছে একসময় দুই ফসল হতো, আমরা যদি সেটা পঁচাত্তর থেকে আশি দিনে ফসলটা ক্রপ করতে হারভেস্ট করতে পারি, তাহলে সেখানে তিনটা ফসল সম্ভব। এভাবে আমাদের ফসলের নিবিড়তা বাড়ছে। পাশাপাশি আমাদের এই বাড়ি সরিষা চোদ্দোতে তেলের পরিমাণ চল্লিশ ভাগ, যেখানে বিগত যে জাতের পুরনো জাতে যে আছে সেখানে তিরিশ তেত্রিশ পার্সেন্ট হয়, সেখানে আমাদের তেলের পরিমাণও বাড়বে। পাশাপাশি আমাদের মুসুরের যে জাতগুলো আছে, লেটেস্ট জাত যে বাড়ি মুসুর আট, এগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। এগুলো হচ্ছে অধিক ফলনশীল। আমাদের গাংনী উপজেলাতে মুসুরের আবাদ জন্য বিশেষ করে ডালের যে চাহিদা, বাংলাদেশের ডাল হচ্ছে বিভিন্ন হচ্ছে বিশেষ করে হচ্ছে বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা লাগে। আমাদের সরকারের উদ্দেশ্য যে এই হচ্ছে যে ডাল ফসলের আবাদের জন্য আমরা বৃদ্ধি করতে পারি। কারণ হচ্ছে আমাদের আমরা জানি যে ডাল ফসলে আমাদের পানি বেশি লাগে খাওয়ার সময়, কিন্তু আবাদের সময় পানি কম লাগে। এটাও আমাদের একটা উদ্দেশ্য যে আমরা যখন ডাল ফসল চাষ করবো যেন হচ্ছে আমাদের এই যে পানি সংরক্ষণ করা প্রয়োজন, এই পানি আমরা মানে যেটা হচ্ছে অপটিমাম প্রয়োজন, এই ক্রপ যদি আমরা ফসল যদি এটাও আমরা হচ্ছে ফসলের তালিকায় বর্ষব্যাপী ফসলের তালিকায় ইনক্লুড করতে পারি, তাহলে আমাদের পানির পানির যে প্রয়োজন সেটাও আমরা মেক আপ করতে পারবো। এর পাশাপাশি আমাদের গম আমাদের গম আমরা প্রণোদনার মাধ্যমে দিচ্ছি। গমও হচ্ছে আমাদের যে ফসল, সেটাও হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের একসময় যে ব্লাস্ট আসতো, এখন হচ্ছে এক দুই তিন এরকম যে বিভিন্ন ধরনের জাত আসছে, এই জাতগুলো হচ্ছে অনেকটা ব্লাস্ট সহনশীল বা ব্লাস্ট প্রতিরোধী যেটা বলা হয়। এর জন্য হচ্ছে এই জাতগুলো আমরা এর মাধ্যমে জনপ্রিয় করার চেষ্টা করি যে আমাদের এই পরিশ্রমের ফলে, আমাদের এই প্রণোদনার ফলে যেন হচ্ছে কৃষকরা এই দেখে উদ্বুদ্ধ হয় যে আমাদের যে জাতগুলো দেওয়া আছে জাতগুলোতে আগের মতো ব্লাস্ট আসতেছে না। আমরা আশা করছি তাহলে আমাদের সরকারের যে উদ্দেশ্য, পুরো দেশকে তথা আমাদের গাংনী উপজেলাকে, মেহেরপুর জেলাকে আমরা কৃষিতে সমৃদ্ধ করতে পারবো। আর আমাদের হচ্ছে এই কার্যক্রমের মাধ্যমে আজকের আমাদের রবি ফসলের উদ্বোধন শুরু হলো। আমরা আশা করছি যে কৃষকরা এগুলো দ্রুতই মাঠে বাস্তবায়ন করবেন, সেই প্রত্যাশায় এবং আমাদের কৃষকদের সার্বিক মঙ্গল কামনায় আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু।